নমস্কার বন্ধুরা, সোনালির গল্পর ঘরে সবাইকে স্বাগত। আমাদের হিন্দু ধর্মের নানা দেবদেবীর অলৌকিক কাহিনী শুনতে সাবস্ক্রাইব করুন সোনালির গল্পর ঘরকে। আসুন শুরু করা যাক আজকের কাহিনী। অসুরদের আতঙ্ক যখন অসহনীয় হয়ে উঠেছিল, দেবতারা তখন মহাশক্তির কাছে প্রার্থনা করেন। তখন দেবী স্বয়ং নিজেকে সাত রূপে বিভাজিত করেন আর প্রকট হয় সপ্তমাতৃকায়। এই দেবী ছিলেন তৃতীয় শক্তি মহেশ্বরী। আগের দুই শক্তির কথা আপনারা আগেই শুনেছেন। এই দেবী যিনি শিবের ভিতরে থাকা তাণ্ডবরূপী ঊর্জাকে স্ত্রী রূপে ধারণ করেন। এনার জন্ম হয় ভগবান শিবের রুদ্র শক্তি থেকে, যাতে ধর্ম রক্ষার জন্য বিনাশকারী শক্তি সক্রিয় হয়ে ওঠে। মহেশ্বরীর বাহন নন্দী। তিনি ত্রিনয়নী, চন্দ্রশোভিত মস্তক, হাতে ত্রিশূল ও ডমরু ধারণ করেন। একসময় অন্ধকাসুর নামের এক অসুর ভগবান শিবের ভক্ত সেজে বিশ্বে অশান্তি ছড়ায়। তখন মহেশ্বরী দেবী তার ভয়ঙ্কর রূপে অন্ধকাসুরকে বধ করেন। তিনি শেখান অহংকারের বিনাশই মুক্তির পথ। এই ছিল আমাদের সপ্তমাতৃকার তৃতীয় শক্তি। পরবর্তী শক্তির কথা জানতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর আপনারা যদি দেবীকে ভালোবাসেন তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে লিখবেন জয় মা মহেশ্বরী।